আল্লাহর পক্ষ থেকে রহমতের বৃষ্টি দিবে কিনা? তখন নবী মুসা তাদেরকে বলছেন, হে, বৃষ্টি দিবে, কিন্তু এখন না। কতদিন? তো 40 বছর পরে। কতদিন পরে? 40 বছর পরে তোমরা বৃষ্টি পাবা। এই কথা শুনে হাঁসের জবান দিয়ে আল্লাহ পাকের নিয়ামতের শুকরিয়া আদায় করলো, আলহামদুলিল্লাহ। কি বলছে? আলহামদুলিল্লাহ। তাদেরকে যে আল্লাহ পাক একটা আশ্বস্ত দান করছেন, এই কথাটা শুনে তারা তাদের হাঁসের জবান থেকে আসলো আলহামদুলিল্লাহ। কিছুক্ষণ যাইতে না যাইতেই রহমতের বৃষ্টি নাজিল হইতে শুরু হইল। সুবহানাল্লাহ বলবেন না? হাঁসে বনি ইসরাইল নবীকে জিজ্ঞাসা করে, ওগো নবী, আপনি বলছেন 40 বছর পরে আল্লাহ পাক বৃষ্টি দিবেন, এখনই কি বৃষ্টি শুরু হয়ে গেল, কারণ কি? তখন আল্লাহর পক্ষ থেকে আওয়াজ আসছে যে আমি যখন আপনাকে 40 বছর পরের কথা বলি, তারপরেও এই হাঁসে আমার প্রতি তারা অনীহা প্রকাশ করে নাই, বরঞ্চ আমার নিয়ামতে আমার প্রতি আস্থা রেখে তারা শুকরিয়া আদায় করছে। তাদের এই শুকরিয়া দেখে আলহামদুলিল্লাহ যখন বলছে, আমার রহমতের দরিয়ার মধ্যে জোশ চলে আসছে, রহমতের দরিয়ার মধ্যে আমার বাহানা শুরু হয়ে গেছে। আমি রব, আমি মালিক, আর সহ্য করতে পারি নাই তাদের কাজে, তাদের এই নিয়ামত পেয়ে, আলহামদুলিল্লাহ পেয়ে আমার রহমতের কুদরতি দিলটা ঠান্ডা হয়ে গেছে। আমি সাথে সাথে তাদেরকে বৃষ্টি দেওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছি, বৃষ্টি দান করলাম। বলেন সুবহানাল্লাহ। তদ্রূপ যদি আমরা প্রত্যেকটা ক্ষেত্রে নিয়ামতের শুকরিয়া আদায় করতে পারি, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আপনি কত সময়, কত টাইম অযথা জবান বন্ধ রাখেন, কত সময় বেহুদা বেহুদা কথাবার্তা বলে, গুজব করে সময় কাটাইলে, ফাঁকে ফাঁকে যদি আমরা আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ বলতে পারতাম, আপনি আমার জীবনটা সুন্দর হয়ে যেত, কবরটা মৃত্যুর আগেই বেহেশতের বাগান হয়ে যেত। বলেন সুবহানাল্লাহ। আমরা তো এগুলি করি না, আমরা এগুলি করি না, এগুলি আখিরাতের সামান। এখন বুঝে আসবে না, যখন দুইটা চক্ষু বন্ধ হয়ে যাবে, কবরে তো শুয়ে যাবেন, তখন আফসোস করবেন, আহ, হুজুররা বলতো, হুজুররা তো হুজুররা মনের কথা বল, এটা জবানের কথা না, এটা তো কোরআন এবং হাদিসের কথা, আমাদের কোনো বানানো কথা না। কোরআন এবং হাদিসের, আল্লাহ এবং আল্লাহ রসুলের আনিত এই কথাগুলি যদি আমরা মানতাম, তাহলে তো কবরের জিন্দেগিতে জান্নাতে আরো বেশি নিয়ামত ভোগ করতাম। মানুষ আফসোস করবো একটা বিষয় নিয়ে, যে জীবনে যে সময়টা অর্ধেক সময় কাটাইছে, এই সময়টা যদি জিকিরের মাধ্যমে, আল্লাহর জিকির দিয়ে, ইবাদত দিয়ে কাটাইতো, ভালো কাজের মাধ্যমে, এই সময়টার জন্য মানুষ বেশি জান্নাতি লোকেরা আফসোস করবে, আফসোস করবে, যদি আমরা এই সময়টাও জিকির করতাম তাহলে তো আজকে জান্নাতে আরো নিয়ামত ভোগ করতাম। এই জগতে যাদের টাকা পয়সা, বাড়ি মালিক, গাড়ির মালিক, অট্টালিকার মালিক আছে, তাদেরকে মানুষ সম্মান করে, করে না? ওই জগতে টাকা পয়সা কোনো মূল্য নাই। ওই জগতে মূল্য হবে আপনার নেক আমলে। যার নেক আমল বেশি হবে ওই জগতে সে হবে সবচেয়ে বড় ধনী, পরকালে সে হবে সবচেয়ে বড় ধনী। আর যার নেক আমল থাকবে না সে হবে সবচেয়ে বড় ফকির, মিসকিন, কাঙ্গাল। তাই আসুন আমরা আমাদের সময়টাকে কাজে লাগাই। সম্মানিত হাজিরিন, আমি বলতেছিলাম, আল্লাহ বলছেন ইউহিব্বুকুমুল্লাহ, আমাকে যারা ভালোবাসে বলে, ওগো হাবিব আপনি তাদেরকে বলে দেন তারা যেন আপনি নবীর আনুগত্য, অনুসরণ, অনুকরণ করে। করলে লাভ হবে কি? ইয়াগফির লাকুম যুনুবাকুম, আমি তাদের গুনাহসমূহ, তাদের পাপগুলি আমি মোচন করে দিব। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গাফুরুর রহিম। আল্লাহ তো এমন এক সত্তা যিনি মানুষের গুনাহকে ক্ষমা করেন, যিনি অতীব দয়ালু। এর চেয়ে দয়ালু, এর চেয়ে মায়াবান দুনিয়াতে আর কেউ হইতে পারে না। আল্লাহর হাবিব ফরমান, আল্লাহর হাবিব ফরমান,
لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين।
দুনিয়াতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়াতে প্রকৃত ইমানদার, প্রকৃত মুমিন ততক্ষণ তোমরা হইতে পারবা না যতক্ষণ পর্যন্ত তোমার ছেলে মেয়ে, স্ত্রী, পিতা মাতা, দুনিয়ার সব কিছু থেকে আমি রসুল তোমাদের কাছে বেশি মহাব্বত, বেশি ভালোবাসার পাত্র না হবে। যখন আপনি আমি আমাদের নিজের জীবন চেয়ে, নিজের জানের চেয়ে বেশি মহাব্বত করবো, আল্লাহর পয়গম্বরকে ভালোবাসবো, তখনই আমরা নিজেকে প্রকৃত ইমানদার, কামেল মুকাম্মাল পরিপূর্ণ ইমানদার নিজেকে দাবি করতে পারি। এর আগে আমরা কেউ নিজেকে পরিপূর্ণ ইমানদার, কামেল মুকাম্মাল মুমিন আমরা নিজেকে দাবি করতে পারবো না। রসুলকে গালি দিলে আমরা চুপ বসে থাকবো, এটা কোনো ইমানদারের পক্ষে সম্ভব না, ইমানদারের পক্ষে সম্ভব না। ইমানদার তার প্রতিবাদ করবে। রসুল বলেন, আখির জামানা এমন একটা সময় আসবে, এমন একটা সময় আসবে, প্রকৃত ইমানদার মুমিন তার নিজের ইমানকে টিকায় রাখার জন্য এত কষ্ট হবে, এত কষ্ট হবে যেন তার হাতের মধ্যে জ্বলন্ত আগুনের কয়লা আগুন রাখা যেমন কষ্ট হয়, তেমনি তার ইমানকে তার জীবনে টিকায় রাখা তদ্রূপ কষ্ট হবে।
ওই সময় আল্লাহর পয়গম্বর বলেন, যারা আমার সুন্নতকে পাকড়ে, আমার সুন্নতকে মজবুত করে ধরে রাখবে।
قال النبي صلى الله عليه وسلم: من تمسك بسنتي عند فساد أمتي فله أجر 100 شهيد। আল্লাহর পয়গম্বর বলেন, যারা এই দুনিয়ার শেষ সময়ে, আখির জামানার যুগের শেষ সময়ে আমার সুন্নতকে জিন্দা করার উদ্দেশ্যে সুন্নতের উপর আমল করবে, সুন্নতকে মজবুতিভাবে ধরে রাখবে, যেমন টুপি পরেন না, টুপি রাখলেন,
টুপি পরেন না, টুপি পরলেন কেন? আমার রসুল বলেছে, এটাকে মহাব্বত করে। পাঞ্জাবি পরেন না, কিন্তু পাঞ্জাবি পরেন কিসের জন্য? আমার নবী পাঞ্জাবি গায়ে দিছে। দাড়ি রাখতে মন চায় না, কিন্তু রাখছেন কেন? আমার রসুলের চেহারার মধ্যে দাড়ি ছিল, রসুলের চেহারার মধ্যে দাড়ি ছিল, সেই কারণে আমি দাড়ি রাখছি। দুনিয়ার কোনো স্বার্থে না, দুনিয়ার কোনো স্বার্থে না।
আল্লাহর পয়গম্বর বলেন, যারা এই আখির যুগে, দুনিয়ার শেষ সময়ে, শেষ যুগে যারা একটা সুন্নতকে ধরে রাখবে, আল্লাহর পয়গম্বর বলেন, যারা রাসূলের সাথে ইসলামকে
জিন্দা করার উদ্দেশ্যে কালিমা,
এলায়ে কালিমাতুল্লাহ, কালিমার ইসলামের দাওয়াতকে প্রতিষ্ঠা করার জন্য, দ্বীনকে জিন্দা করার জন্য শাহাদাত বরণ করেছে উহুদের ময়দানে,
বদরের ময়দানে, খন্দকের ময়দানে, যারা ইসলামকে জিন্দা করার জন্য নিজের শরীরের তাজা রক্ত দিয়ে
শাহাদাত বরণ করেছে, তারা শাহাদাত বরণ করে যে সওয়াব অর্জন করেছে, এই শেষ যুগে যারা একটা সুন্নতের উপরে আমল করবে, আল্লাহর পয়গম্বর বলেন, 100 শহীদের মর্যাদা সওয়াব ওই সুন্নত আমলকারীর
জিন্দেগির মধ্যে দান করবে। সুবহানাল্লাহ। এত লাভ একটা সুন্নতকে ধরে রাখলে। দাড়ি রাখলে মানুষ বলে বৃদ্ধ হয়ে গেছে, এটা কি সত্য কথা? পুরোটাই মিথ্যা। দাড়ি রাখলে বরঞ্চ আপনার যৌবনীয়ত্ব ঠিক থাকে। যত আপনি দাড়ি চাষবেন, আপনার যৌবনীয়ত্ব তত হ্রাস পেয়ে যাবে। এটা আপনি আমার কথা না, ডাক্তার বিজ্ঞানী যত আছে, কোরআন হাদিসের ভাষা তো আছে। ডাক্তাররাও বলে, বিজ্ঞানীরাও বলে, রসুলের একটাও যা বলেছেন সবগুলির মধ্যে উম্মতের জন্য উপকার আর উপকারই রয়েছে, একটা উপকার ছাড়া না।
আল্লাহর হাবিব ফরমান, "মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ।"
আল্লাহর হাবিব ফরমান, যেই ব্যক্তি আমাকে মহাব্বত করলো, মান আহাব্বানি, মান আহাব্বা সুন্নতি, যেই ব্যক্তি আমার সুন্নতকে মহাব্বত করলো, ফাকাদ আহাব্বানি, সে যেন আমি নবী
রসুলকে মহাব্বত করলো। আর যে আমাকে মহাব্বত করলো, ভালোবাসলো,
রসুল বলেন, কানা মাই ফিল জান্নাহ, ওই উম্মতরা আমার সাথে হাশরের ময়দানে জান্নাতে প্রবেশ করবে।
বলেন সুবহানাল্লাহ। রসুলের সাথে জান্নাতে প্রবেশ করবে, এর চেয়ে আর সৌভাগ্য কি হইতে পারে? এর চেয়ে নসিবওয়ালা সৌভাগ্যের কথা আর কি হইতে পারে?
আল্লাহ পাক বলেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম, হাশরের ময়দানে প্রত্যেকটা মানুষকে তাদের ইমামের সাথে ডাকা হবে।
ইমাম মানে নেতা, নেতাদের সাথে ডাকা হবে।
ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম। আল্লাহ পাক বলেন, প্রত্যেকটা বান্দাকে, মানুষকে তাদের ইমামের সাথে,
নেতাদের সাথে হাশরের ময়দানে ডাকা হবে। তুমি কোন ইমামের অনুগত্য করছো, কোন নেতার অনুগত্য করছো?
যে নেতার অনুগত্য করছো, সেই নেতা কি আল্লাহর দলের ছিল কিনা, রসুলের সুন্নতের দাবিদার ছিল কিনা, নামাজি ছিল কিনা? যদি নামাজি হয়ে থাকে, তাহলে তুমি ওই নামাজি নেতার সাথে, নেতা যদি জান্নাতের পথে যায়, তুমিও যাবা জান্নাতের পথে।
আর নেতা যদি ওই কাতারে হয়ে থাকে, বামপন্থী হয়ে থাকে, রসুলের সুন্নত আর নাই, আল্লাহর হুকুমের দাবিদারি নাই, তাহলে যাইতে হবে বামপন্থী।
আপনি ইমামকে ভালোবাসেন, ইমামের মাথার মধ্যে টুপি আছে, দাড়ি আছে, চেহারার মধ্যে দাড়ি আছে, গায়ের মধ্যে রসুলের সুন্নত জামা আছে, সুন্নত তরিকা জীবন যাপন করে। আপনি কোনো কিছু করতে পারেন নাই, মন দিয়ে মহাব্বত করেন, ভালোবাসেন। এই ভালোবাসাটা একদিন হাশরের ময়দানে আপনি আমার কাজে আসবে। ইমাম যদি ডান দিকে যায়, ইমামকে যদি ডান দিকে ডাকা হয়,
আপনি যদি ইমামের অনুসরণ করে থাকেন,
আপনি ইমামের সাথে ডান দিকে রওনা করবেন।
সুবহানাল্লাহ বলবেন না? তাই আমরা এই দুনিয়াতে ইমাম বেছে নেওয়া, ইমামকে, নেতাকে যাচাই বাছাই করা, এমন নেতাকে মহাব্বত করবেন যেই নেতা আল্লাহ এবং আল্লাহ রসুলের মহাব্বত, দ্বীনের মহাব্বত, নামাজের মহাব্বত, বাইতুল্লাহর মহাব্বত, রসুলের রওজায়ে আতহারের মহাব্বত আছে। এই লোকদের সাথে যদি মহাব্বত রাখতে পারেন, রাসূল বলেন, আল মারউ মা মান আহাব্বা ইলাইহি। কালকে আমাদের হাশরের ময়দানে দুনিয়াতে যার সাথে যার মহাব্বত ছিল, তার সাথেই কিয়ামতের দিন তার হাশর নাশর হবে। আল্লাহ পাক আমাদের সকলকে, আল্লাহ পাক আমাদের সকলকে দুনিয়ার জীবনের সাথে সাথে আমরা যেন এমন নেতা, এমন নেতা যাচাই বাছাই করতে পারি, এমন লোক যাচাই বাছাই করতে পারি, এই লোকটা ইমানের উপরে, রসুলের আনুগত্য অনুসরণের উপরে আছে, আল্লাহর হুকুম মতে জিন্দেগি যাপন করে, এমন ইমাম, যেই ইমাম নামাজের দিকে মানুষকে আহ্বান করে, ওই ইমামকে যেন মহাব্বত করে, ভালোবাসে, আনুগত্য অনুসরণ করে, আমরা যেন সেই রসুলের দাবিদার হয়ে আল্লাহর আনুগত্য করে যেন পরকালে জান্নাতের দিকে আমরা জান্নাতের সামান হইতে পারি, সেই তৌফিক আল্লাহ পাক আমাদের সকলকে দান করুন। আমিন।